Hello everyone, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি মাঝে মাঝে আমার যেই ছোট্ট ননদিনীর সাথে ভিডিও করি বা লাইভে আসতাম, আজ তার বার্থডে। তো তার কিছুটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম, পুরোটা ভিডিও করিনি আমি, একটুই আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখুন আমার সেই ছোট্ট ননদিনীর আশীর্বাদ হচ্ছে, সেটাই আপনাদের শেয়ার করছি। তো আপনারা বলবেন আমার ননদিনীকে কেমন লাগছে। তো দেখুন এখানে এটা হচ্ছে আমার একটা ভাসুর, মানে দাদা হয়, সে আশীর্বাদ করছে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।